তো দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তাই তো আপনাদের সামনে আরেকটি ওষুধ সম্পর্কে বা এর কার্যকারিতা জানাতে চলে এসেছি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই নোরিয়াম টেন ওষুধটি, যা আপনারা দৈনন্দিন সেবন করে থাকেন বা যারা সেবন করতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে মূলত আমার এই পরামর্শ বা ভিডিওটি দেওয়া। কারণ আপনারা বিভিন্ন রকমের বিভিন্ন ওষুধ খেয়ে থেকে বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন নেন হন, সেক্ষেত্রে আপনাদেরকে আমি আজকে বলবো যে নোরিয়াম টেনের কার্যকারিতা কী কী। চলেন দেরি না করে ভিডিওটি মূল পর্বে শুরু করা যাক। যেমন যেমন সিজনাল বা পেরিনালের ক্ষেত্রে আপনাদের যে মাথার ব্যথা হয়ে থাকে, দীর্ঘদিন মাথার ব্যথা, অনবরত মাথা ব্যথা দেখা গেছে, যার যাদের ক্ষেত্রে যেসব রোগীদের ক্ষেত্রে দেখা যায় কি প্রতিদিন মাথা ব্যথা রয়েছে, সামান্য কোনো ওষুধ খেলে আপনার মাথা ব্যথা চলে যায়, কিন্তু তারপরের দিন থেকে আবার শুরু হয়ে যায়। এই ধরনের সমস্যাগুলো সম্মুখীন হলে এই ধরনের সমস্যাগুলোর সম্মুখীন হলে আপনারা এই ওষুধটি খেতে পারবেন বা এই ওষুধটি ডাক্তারের পরামর্শ ছাড়াই আপনি খেতে পারবেন বা ডাক্তারের কাছেও জেনে নিয়েও আপনি সেবন করতে পারবেন। এই ওষুধটির জেনেরিক নাম হচ্ছে ফ্লুনারিন গ্রুপের একটি ওষুধ, যার প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ওষুধটির দাম হচ্ছে ষাট টাকা করে, যার এক পিসের দাম ষাট টাকা, যা এক পাতার দাম রয়েছে সত্তর টাকা। অতএব আপনারা এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনারা এই ওষুধটি খেতে পারবেন। যাদের অনেক দিন থেকে মাথা ব্যথা, ঝিমুনি ভাব দেখা গেছে, রাতে মাথা ব্যথা করে প্রতিদিন বা সকালে করে, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু এটা খুব খুব দ্রুত কাজ করে থাকে। তাই আপনারা এই ধরনের ট্রিটমেন্ট বা এই ধরনের ওষুধ ওষুধের কার্যকারিতা জানতে আমাদের পেজটিতে সাবস্ক্রাইব বা ফলো করে রাখবেন। তাই এর ডোজ বা এর খাওয়ার নিয়ম নির্ধারণ করা হয়েছে, প্রতিদিন একটি করে রাতে যদি আপনি খেয়ে থাকেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার ব্যথা যত বড় হোক না কেন সে সমস্যাগুলো আর আপনারা যে সম্মুখীন সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছেন, এটি যদি একটি করে রাতে খান তাহলে আপনাদের যে সমস্যাগুলো রয়েছে তা খুব দ্রুত সমাধান করতে পারবেন। আশা করি আপনারা যে আমার এই ভিডিওতে এতক্ষণ ছিলেন, আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তাই যদি বোঝাতে পেরে থাকি তাহলে অবশ্যই আপনাদেরকে আমি বলবো আপনারা অবশ্যই আমার এই পেজটিতে সাবস্ক্রাইব করে রাখবেন বা ফলো করে রাখবেন, কারণ আমরা আপনাদের মাঝে যে তথ্যগুলো দিয়ে থাকি সেটা অবশ্যই জেনে শুনে তথ্যগুলো দিয়ে থাকি। আর এইরকম ধরনের তথ্য আপনাদেরকে পেতে হলে আমাদের এই পেজটিতে সাবস্ক্রাইব বা ফলো বাটন আপনাদের মাঝে যে তথ্যগুলো দিয়ে থাকি যেন আপনার কাছে সর্বোত্তম আপনার কাছে যেয়ে পৌঁছায়। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে সুরক্ষা রাখবেন। ধন্যবাদ।